আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের নার্সারিতে গাছগুলো অনেক সবুজ থাকে, অনেক নিরোগ থাকে, আমাদের আনার পরে কিন্তু এরকম থাকে না, এর কারণ কি? আমরা কি কি দেখেন ব্যবহার করতেছি? আমরা ব্যবহার করতেছি ইভেন, যেটা আপনার অ্যামেকটিন গ্রুপের একটি কীটনাশক। এটা হচ্ছে আপনার শোষক পোকা দমন করে, অ্যাফিড জ্যাসিড যেগুলো আপনার পাতার রস শুষে খেয়ে ফেলে, তখন পাতাগুলো কুকড়ে যায়। তারপর আমরা ব্যবহার করি বাইজিম। এই বাইজিমটার কাজ হচ্ছে লিপ স্পট যত ধরনের হয় সবগুলো লিপ স্পট রোগটা আপনার দমন করে এবং আপনার ব্লাস্ট রোগ, অ্যানথ্রাকনোস এগুলো দমন করে। এই দুটা ওষুধ যদি আপনি একসাথে স্প্রে করতে পারেন তাহলে আপনার গাছগুলো থাকবে নিরোগ এবং সতেজ। প্রত্যেকটা ওষুধ প্রতি লিটারে দুই এম এল করে ব্যবহার করুন, তাহলে আপনার গাছ থাকবে সুস্থ এবং নিরোগ এবং আপনার কাঙ্ক্ষিত আকারে ফলন দিতে সক্ষম। আপনার প্রত্যেকটা ছাদ বাগান হোক, মাঠ বাগান হোক, সব গাছগুলোই আপনার কাঙ্ক্ষিত আকারে ফলন দিবে। ধন্যবাদ সবাইকে।